হরে কৃষ্ণ। স্বাগত জানাচ্ছি সমস্ত গৌর ভক্তবৃন্দকে। তো আপনারা দেখছেন ধাম দর্শন চ্যানেল। তো আমরা আপনারা যে ভিডিওগুলি এই চ্যানেলে পান, মহাভারতের সমস্ত খুঁটিনাটি বিষয়গুলি আমরা তুলে ধরার চেষ্টা করে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও যাবে এবং অন্যান্য ভিডিওগুলো আপনারা পাবেন। তো ধারাবাহিক ধাম দর্শনে যে পুরো মহাভারতের সিরিজ দর্শন করার জন্য, দেখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। এবং যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার করে রাখুন এবং কমেন্টে জানান আমরা আরো যাতে ধাম দর্শনে নতুন ভিডিও, নতুন মহাভারতের বিভিন্ন বিষয়গুলি আমরা উত্থাপন করতে পারি। তো ধাম দর্শনে আপনারা মহাভারত সিরিজ আজকে আমরা আমরা আলোচনা করব দুর্যোধন কিভাবে দেহত্যাগ করলেন সকলেই জানে, কিন্তু মৃত্যুর পূর্বে যে অশ্বত্থামা তাকে কিভাবে এমন একটা খবর জানান যে খবরের মাধ্যমে তিনি রক্ত বমি করছিলেন, সেখানে তিনি তিনি সাথে সাথে তিনি উঠে দাঁড়িয়েছিলেন। যদিও বা উঠে দাঁড়াতে পারেননি, কিন্তু তার যে ইন্দ্র সমতুল্য শক্তি তার মধ্যে চলে এসেছিলেন। তো আজকে আমরা দর্শন করব যে কিভাবে দুর্যোধন দেহত্যাগ করেন এবং শুধুমাত্র পঞ্চ পাণ্ডবদের মধ্যে সাতজন ব্যতি রেখে অশ্বত্থামা সকলকে বধ করেছিলেন। আপনারা গত ভিডিওতে শুনেছেন, দেখেছেন যে আমরা কিভাবে অশ্বত্থামা সমস্ত ব্যক্তিদেরকে হত্যা করেছিলেন। বিশেষ করে সেই হত্যা জনিত বিষয় এখন তিনি খবর সুখবর হিসেবে দিচ্ছেন হচ্ছে দুর্যোধনকে। তো স্বাগত জানাচ্ছি সকলকে। তো আমরা আলোচনা করব দুর্যোধন। দুর্যোধন যখন মৃত্যু শয্যায় তিনি রক্ত বমি করছিলেন, এমন অবস্থায় মৃত্যু কাতর ভাবে দুঃখে দুঃখী হয়ে তিনি মৃত্যু অবধারিত। তার পূর্বের আলোচনা যে অশ্বত্থামা, কৃতবর্মা, কৃপাচার্য সমস্ত ব্যক্তিদেরকে হত্যা করেন, সেখানে দ্রৌপদীর পুত্রগণ ধৃষ্টদ্যুম্ন এবং সেখানে হত্যা করেন পঞ্চ পাণ্ডবদের বিভিন্ন মৎস্য সৈন্য, সৃজয় সৈন্য এবং বিভিন্ন বড় বড় যোদ্ধাদেরকে হত্যা করেন। এই হত্যাটা করেছিলেন একমাত্র ভগবান শিবের কৃপায়। আপনারা সেটা শ্রবণ করেছেন, আগের ভিডিওতে সেটা আপনারা দেখেছেন। তো এখন যে অশ্বত্থামা যখন তার শক্তি নিয়ে ধৃষ্টদ্যুম্নকে হত্যা করেন এবং সেই খবর দেওয়ার জন্য সেই খবর দেওয়ার জন্য কৃতবর্মা, কৃপাচার্য এবং অশ্বত্থামা মিলে দৌড়ের তিনি অত্যন্ত তড়িঘড়ি করে তিনি সেই সুখবর দেওয়ার জন্য দুর্যোধন মৃত মৃত শয্যায় শায়িত অবস্থায় সেই দুর্যোধন, প্রিয় বন্ধু দুর্যোধনকে খবর দেওয়ার জন্য তিনি সেখানে ছুটেছিলেন। তখন যখন গিয়েছে তখন অত্যন্ত কান রুধির বমি করতে করতে দুর্যোধন তিনি তার মৃত্যু অবধারিত মৃত্যু শয্যায় সজ্জিত প্রিয় বন্ধু অশ্বত্থামা এসে বললেন, হে প্রিয় বন্ধু, তোমার এই দুঃখ দেখে আমার অত্যন্ত দুঃখ হচ্ছে। আমি তোমার জন্য তোমার জন্য আমার দুঃখ হচ্ছে না, আমার এই জন্যই দুঃখ হচ্ছে। কি করে গান্ধারী এবং ধৃতরাষ্ট্র তোমার পিতা, যারা পঞ্চ পাণ্ডব রয়েছে, তাদের বিক্ষান্ন বিক্ষান্ন খেয়ে কিভাবে জীবন ধারণ করবেন, আমার সেজন্যই দুঃখ লাগছে। সন্তান ব্যতি রেখে পিতামাতা কখনোই সুখী হতে পারে না। তাই অশ্বত্থামা এই আবেদন কান্না করতে করতে সে প্রার্থনা করছিলেন দুর্যোধনকে, প্রিয় বন্ধু, যদি আমি অত্যন্ত খুশি হতাম, যদি আমি তোমার সাথে স্বর্গে যেতে পারতাম, আজকে তুমি সুপুত্র হিসেবে ক্ষত্রিয় তেজ তুমি যুদ্ধ করেছো, যুদ্ধ করেই ক্ষত্রিয়ের যে নীতি তুমি সেটা অনুসরণ করে তুমি দেহত্যাগ করছো, সেটা তুমি নিশ্চয়ই স্বর্গে গমন করবে। আমি সেদিন সুখী হত আমি সুখী সুখী হতে পারতাম তোমার সাথে যদি আমি স্বর্গে যেতে পারতাম। কৃতবর্মা, কৃপাচার্য, আমি নিজে স্বয়ং নিজেদেরকে দিক নিজেদেরকে দীক্ষা দিতে ইচ্ছা করছে, প্রিয় বন্ধুর সাথে যদি স্বর্গে যেতে পারতাম। তো যাই হোক, এইভাবে তিনি বিলাপ করে করে অর্জুন দুর্যোধনকে এই কথাগুলি শোনাচ্ছিলেন। তখন দুর্যোধনকে বলছেন, হে প্রিয় বন্ধু, তুমি স্বর্গে গিয়ে আমার পিতাকে একটা খবর দেবে যে আমার পিতা দ্রোণাচার্যকে হত্যা করেছিলেন, আমার পিতাকে হত্যা করেছিলেন ধৃষ্টদ্যুম্ন, সেই পাষণ্ডীকে আমি হত্যা করেছি, আমি বধ করেছি। এই খবর সুখবরটা তুমি দেবে, যাতে আমার পিতার স্বর্গে থেকেও আত্মার শান্তি পায়। এভাবে তিনি বিলাপ করতে করতে তার প্রিয় বন্ধু দুর্যোধনকে এই কথাগুলি বলছিলেন। তখন তুমি জানো, আমি দ্রৌপদীর পুত্রগণ ধৃষ্টদ্যুম্ন এবং তাদের সমস্ত শ্রীদেহ সৈন্য, মৎস্য সৈন্য সকলকে এখন বধ করেছি, শুধুমাত্র তাদের সাতজন বাকি ছিলেন, সাতজন ব্যতি রেখে সকলকে আমি বধ করে এই সুখবরটা তোমাকে দিতে এসেছি। তাদের মধ্যে কৃষ্ণ, পঞ্চপাণ্ডব এবং সাত্যকী, এই সাতজন ব্যতি রেখে সকলকে আমি বধ করেছি। এবং পঞ্চপাণ্ডবদের যে শিবির রয়েছে, যেখানে তাদের আস্তানা ছিল, সেখানে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছি। তখন অশ্বত্থামা অশ্বত্থামার এই বাক্য আলাপ শ্রবণ করে দুর্যোধন অত্যন্ত ধীর কণ্ঠে বলা শুরু করলেন, হে প্রিয় অশ্বত্থামা, হে প্রিয় বন্ধু, তুমি আমাকে কি খবর দিলে? আমার স্বর্গের ইন্দ্রিয়ের যে শক্তি, আমার মনে হচ্ছে সেই শক্তি সামর্থ্য আমার মধ্যে রয়েছে। ভীষ্ম, কর্ণ, দ্রোণ প্রমুখ অন্যান্য আচ্ছা অন্যান্য শক্তি সমর্থ যোদ্ধারা যেটা করতে পারেনি, তুমি একাই সেটা করে আমাকে সেই খবরটা দিয়েছো, তার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। সেই সংবাদ শুনে তার শক্তি সমর্থ তিনি অত্যন্ত জাগ্রত হয়ে উঠেছিলেন। এই কথা শুনে তখন সেই প্রিয় সংবাদ শুনতে শুনতে তিনি বললেন, হ্যাঁ হে প্রিয় বন্ধু, এই সুসংবাদ দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এখানেই দেহত্যাগ করছি, স্বর্গে তোমার সাথে আমার দেখা হবে। এই বলে দুর্যোধন রুধির ভূমি ভূমি করতে করতে তিনি তার দেহত্যাগ করেন এবং তিনি স্বর্গে গমন করেন। আজকের এই বিষয় ছিল কিভাবে দুর্যোধন দেহত্যাগ করেন। মৃত্যুর পূর্বে পঞ্চ পাণ্ডবদের সমস্ত সৈন্যরা দেহত্যাগ করার কথা শ্রবণ করে তিনি কিভাবে উত্তপ্ত হয়ে উঠেছিলেন, এ হচ্ছে আজকের ভিডিও। যদি দুর্যোধনের মৃত্যুতে একটু মৃত্যুর বিষয়ে শ্রবণ করে এবং মহাভারতের এই সিরিজ যদি দুর্যোধনের মৃত্যু এভাবেই হয়েছিল, আমরা মহাভারতের গোপন তত্ত্বগুলি এভাবে আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে তুলে ধরব। একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ।